আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু প্রিয় কাজ সম্পর্কে জানব। আশা রাখব ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সময় মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহ তাআলাকে বলতেন। তিনি যখন খুব খুশিতে থাকতেন তখন সেজদায় লুটিয়ে পড়তেন। ধোঁয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত তিনি খেতেন না। সুন্নত ও নফল সালাতগুলো তিনি নিজের ঘরে আদায় করতেন। ঘর থেকে বের হওয়ার সময় এবং ঘরে ফিরে তিনি দুই রাকাত সালাত আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দাঁড়িয়ে জুতা পরতেন না। যত ভালো খাবারই হোক না কেন তিনি কখনোই ভরা পেটে খেতেন না। ফজরে সালাতের পর সালাতের স্থানে বসে তিনি তাসবিহ তাহলিম করতেন এবং সূর্য ওঠার পর তিনি দুই রাকাত সালাত আদায় করতেন। বাড়িতে অজু করে রুমাল দিয়ে হাত পা মুছে তিনি মসজিদে জামাতে শরিক হতেন। মানুষের মাঝে তিনি বিবাদ মিটিয়ে দিতেন। তিনি প্রত্যেক রাতে অজু অবস্থায় ঘুমাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে খালি পায়ে হাঁটতেন। তিনি মাঝে মাঝেও বৃষ্টিতে ভিজতেন। বৃষ্টি শুরু হলে তিনি দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে স্ত্রীর সাথে নির্জনে হাঁটতেন। স্ত্রীর রান্না করা হালাল খাবারের কখনোই দোষ ধরতেন না। কোনো কিছু যদি খেতে না চাইতেন তিনি চুপ থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু জানা না থাকলে স্বীকার করতেন। তিনি বলতেন, আমি জানি না। আমার প্রিয় ভাই এবং বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাই একটি আমাদের জন্য শিক্ষণীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনই আমাদের জন্য অনুসরণীয়। আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেক মুসলমান ভাই বোনের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে অনুসরণ করা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলার তৌফিক দান করুক। তার দেখানো প্রত্যেকটা দিশা যেন আমাদের অন্তরে গেঁথে থাকে। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমিন। যারা পুরো ভিডিওটি দেখেছেন, ভিডিওর কথাগুলো শুনেছেন, তারাই বুঝতে পেরেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা কেমন ছিল। আমাদের প্রত্যেকটি মুসলমানের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কথাগুলো জানার চেষ্টা করার। তিনি বলে গিয়েছেন কোন জিনিসে আমাদের ভালো হবে, কোনটা করলে আমাদের ভালো হবে না, সেগুলি সম্পর্কে আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা উচিত, ধারণা নেওয়া উচিত। আমরা সাধারণত ভালো ভিডিও, হাদিসের ভিডিও সামনে এলে স্কিপ করি, ভালো ভিডিও দেখতে চাই না। এটা আমাদের মোটেই করা উচিত না। আমাদের প্রত্যেকটা মুসলমান ভাই বোনের উচিত ইসলামিক ভিডিও যদি সামনে এসে সেগুলি দেখা, সেগুলি সম্পর্কে জানা এবং অন্যকে জানিয়ে দেওয়ার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি অন্যকে শেয়ার করবেন, অন্যকে জানার এবং বোঝার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ারে হয়তোবা অন্য একজন ব্যক্তি এই সম্পর্কে জানতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ليس فيها.